বাইরে কেন আনো
হ্যাঁ দেখা জানা হ্যাঁ খালি জ্যাকেট তো অর্ধেকটা দেখছি, পরে কুত্তা হ্যাঁ বেড়ে ধরেছে, বেড়ে ধরে।
এটা দৌড়া তুলছে আমার করো এই কথা শোনো, কও কও তুমি লাইভের মধ্যে দাও, তুমি লাইভ লাগাও, তুমি লাইভ লাগাও, তুমি লাইভ লাগাও, তুমি এখন লাইভে নাও।
ব্যবস্থা কইতেন স্যার, আগে বন্ধ করে কইছেন। আমি শুরুতে ছেলেটারে আমি সবারে চিনাইবার চাইতাছি, এখন নিলে লাভ কি?
তোমার এই তুমি যে তুমি যে যে টি শার্ট মারছো না, শোনো শোনো, তুমি যে টি শার্ট মারছো না, এই হাতগুলাতে কালো হয়ে গেছে পড়তে পড়তে, পড়াশোনা করতে করতে।
না স্যার, না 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 স্যার, এটা বলে না,
তুমি কতটুকু পড়াশোনা করছো?
আমি লেখাপড়া করছি।
তো বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। কিছুদিন আগে আমাদের এলাকা থেকে ফিশারি থেকে কিছু মোটর চুরি করা হয়, আর আজকে রাত্রে তুমি দুইটা বাজে আইসো, আমাদের এলাকায় তোমাকে কেউ চিনে না, তোমাকে কেউ জানে না। তুমি একটা এলাকায় চলে আসবা রাত্রে দুইটা বাজে তিনটা বাজে চলে আসবা, আর তুমি নিজেকে বলবা যে ভাই আমি চোর না। আবার তুমি একজনকে বড়ি দিয়া কূপ দিতেও নিছো, দাও দিয়া কূপ দিতেও নিছো, তো তোমাকে কি বলবে মানুষ? আর তুমি এখানে দুইটা বাজে কেনই আইছো? তো সব কিছু মিলায় ওর কথার জবাব সব উল্টাপাল্টা ছিল। তো পুলিশের সাথেও একটা ঝামেলা হয়েছে, আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
ও ফোন দিবা তো, ফোন দেও, দেখো কি ও খারো, এটা ড্রাইভার কেডা না, এটা খারো দেখো।
আমরা বলো আন্দা বলে দাও তো ভয় দিয়ে আসো বলে। আচ্ছা অনকা কোন সামনে আমি রাতের বেলা কে লেগে গিয়ে পোলা ফান্ডে ডর দিতাম।
এই এই সব এই সভা এটা কথা কের গরনা তুল, গর তুলে
আমি সাইকেল বের কাছে আইছি ওনাকে কথা
এই মেয়ে গড় তুললো না, এই গড় তুললো না, গড় তুললো না, কি করবো? গড় না তুললে আমি এটা বাইরে কেন আনো?
জিজ্ঞাসা করো, জিজ্ঞেস করো।
ওরা অতরা ক্রিয়া করতে আছে কেলে গিয়া।
দিস আমরা কত দূর আমি তাইছি দিস.
কোন শাকিল, কোন শাকিল? যে মহিদুল কাকার গাড়ি চালা।
তোমরা হেন দাও, ফোন দাও, কেউ কিছু না।
I can হ্যাঁ বইতো না।
সাইকেল দরকার কি তোমার? তুমি গাড়ি চালাও।
গাড়ি চালাও তুমি।
বড় ভাই এই যে স্যার ডাকো। এই না এ ভাই এ ভাই
তাহলে যারা দৌড়ান
মোটরসাইকেল থইয়া মনে এরা ঢুকছি পরে মোটরসাইকেল হে পরে
লোক আছে না আরো
দিছে এখন সেই ছাড়া দেখি মাইতে লইছে
সে
এটা বাড়িতে কিনা মনে লইছে রইছে
এটা দে আমার গো দৌড়া নিছে স্যার
কিন্তু আন্দা গুন্দা তো হ্যাঁ দেখা জানা খালি জ্যাকেট তো অর্ধেকটা দেখছি পরে কুত্তা হেরে বেরে ধরেছে বেরে
দাওটা এই দাওটা মনে করতে লইছে কিন্তু এই দুইবারই কোনো দাও না এটা
বেড়া আইছে উদাতে বেড়া আইছে সব আহুন ভাল লাগিয়া
সব লয়া দাও লয়া
সব হইছে কালকা সব হইছে কালকা।
দুই জাতের মুন্সি ওয়াজ করে ওরে মাঝখানে তুই মারামারি লাগে তোর দাও
আন্দাজে খালি সবাই রে কই দেখো আমারে চিনো না আমারে চিনো না।
আরে দাও লাগবো মামলা লিখলে তো দাও লাগবো।
আমার মাইরা লবারে গেলাই নুলে।
পুলিশে ভরে দিল হইলো বেটা গপ কর।
দিলাই নুলে।
পুলিশে ভরে দিল হইলো।
দৌড়ে দিলে গেছে পরে মাইরা গেলাই নুলে।
মারার পুলিশ আসার আগে মেরে বেলা সমস্যা নাই, পুলিশ আসার পরে মারা যাবো।
অনেক কথা কইছে বেটা, কথাটা ভালো লাগছে।
হ্যাঁ নাইলে তো হাদিস বে আনামাত দাও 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 দাও
দেখ কথা কই ভালো লাগছে। এটা বুঝছে না, এটা বুঝছে না, এই বাড়ির লিয়ে ডরে আছে।
দাও এটা নাকি? হ্যাঁ
এই যে দাও বেটা নাকি কো
কি কো কি কো
গরম হাঁটি হইছে না বাইরে রাত আছে।
মারলে তো আগে মারলে কেন মারলাম এই লেডরে
সঠিকভাবে তথ্য উদ্ঘাটন করা লাগবে, ঠিক আছে? এছাড়া তো হবে না। আপনারা সন্দেহমূলক ধরছেন।
যাও দা আমার দৌড়ে তুলছে না।
আচ্ছা আচ্ছা খাবার দেন।
হ্যাঁ সরি দেখ
দাও কার কইতে আছি রে কেলা জানে। দাও তো দেয়া যা সেটিয়া দাও, এটা যদি কাউরে বয়া তাহলে তো একবারে সেটিং হয়ে যাবে।
যাও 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 যাও।
বড় গুরু আছে, আমরা সাত আটটা একটা মোটরসাইকেল নিছে, সাত আটটা এই মোটর নিছে গা, বুঝলেন? বড় গ্রুপ আছে।
এই যে এই যে যে জায়গাটা দেখাইছে, হ্যাঁ, এই জায়গার সম্ভব কোনটার মধ্যে কিন্তু সব বেত্তমিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝছেন বুঝছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 ফুলাভানি বিকাশ ফুলাভান এডি এডি করে।
জায়গা চিনুনি। হ্যাঁ রে, খাউন দাউন ভিডিও করেন না ভাই।
না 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 না
না না, আপনার ঘর ভিডিও করতেছি না।
না না না, আচ্ছা আচ্ছা
সামনে নিয়ে দেন, আমার ভিতরে কে দেন, কথা বুঝেন না।
কইতে ভাই একটা প্রেম করি আইছি, দেয়া করবার তোরা দৌড়াইস না আমারে, তাহলে ছাইরা দিত।
ভাবে অনুরোধে পোশাকটা লাগাই আসেন, তাহলে আপনার বিপরীতে থেকে এই কথাটা আমি বলতে পারবো।
জি স্যার, লাগাই আছেন
ঠিক আছে। আপনার আপনার বিপরীতে আপনার বিপরীতে লাগাইয়া আপনি আসেন না, লাগাই আলছি না রে ভাই, এটা লাগাইতে অনেক কষ্ট হইছে।
জি স্যার, এটা তো অবশ্যই স্যার।
এটা লাগাইতে যাইয়া শোনো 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 আমার কথা শোনো, এটা লাগাইতে যাইয়া কও কও তুমি লাইভের মধ্যে তুমি লাইভ লাগাও, তুমি লাইভ লাগাও, তুমি লাইভ লাগাও, তুমি এখন লাইভে নাও।
এটা লাইভ অবস্থায় কইতেন স্যার। আগেই বন্ধ করে এই ছেলেটারে আমি চিনাইবার চাইতাছি।
তোমার এই তুমি যে তুমি যে টি শার্ট মারছো না, শোনো শোনো, তুমি যে টি শার্ট মারছো না, এই হাতগুলাতে কালো হয়ে গেছে পড়তে পড়তে, পড়াশোনা করতে করতে। তুমি কতটুকু পড়াশোনা করছো?
আমি লেখাপড়া করছি না।
পড়াশোনা করছো না তাহলে কেমনে বুঝবা?
আমার চাচা একজন হচ্ছি, ঠিক আছে?
কই আছে চাচারে ফোন দাও, চাচারে ফোন দাও। তুমি যে কথাটি বলছো, তোমার কথাটি আমি তোমার কথাটি আমি রেকর্ড করে তোমার চাচারে আমি শোনাই।
কোনো মানে
তুমি শোনো আমার কথা শোনো, তোমার এখানে কতজন আছে?
অনেক লোক আছে।
তাহলে একটা মানুষের কথা বলতেছে না, তুমি যেভাবে কথা বলতেছো বাংলাদেশ তুমি সব
না, আমার তো দায়িত্ব আছে, আমারও তো চুরি হয়েছে, আমি এই কারণে কথা বলতেছি।
সবাই মিলে চেষ্টা করেন, সবাই মিলে চেষ্টা করলে চুরি ঠেকানো যাবে। আপনারা যেভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে একসাথে আসছেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে একসাথে আসছেন, আমাদেরকে দিবেন।
পরিচয় না করে।
হ্যাঁ।